সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেবো সরাসরি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এবং কি রয়েছে বাজার হঠাৎ কমতির দিকে পেঁয়াজের মূল্য এবং রসুনের নতুন চমক দুই থেকে এক টাকা বাড়তির দিকে। এই চমক কোনো চমকই হলো না রসুনের মধ্যে, এবং আলুতেও দুই থেকে তিন টাকা বাড়তির দিকে দেখতে পেয়েছি আলুর দাম। এবং কি প্রিয় দর্শক, রয়েছে সাইদুল মার্কা পেঁয়াজ, রয়েছে পাবনা, ফরিদপুর এবং অন্যান্য জেলার পেঁয়াজ। প্রিয় দর্শক, এই যে সাইদুল মার্কা পেঁয়াজের দেখতে পাচ্ছেন, এগুলোর মূল্য তালিকা আজকে সাতানব্বই টাকা থেকে আটানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি এই পেঁয়াজের মূল্য গত বাজারে বাড়তির দিকে রয়েছিল, যা আজকের বাজারে সাতানব্বই আটানব্বই টাকার দরে কমতির দিকে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আগেও বাজারে একশো টাকা থেকে একশো দুই টাকার ভিতরে বেচা বিক্রি ছিল, যা আজকের বাজারে এক সাতানব্বই টাকা থেকে আটানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, ফরিদপুরের পেঁয়াজ বেচে বেচা বিক্রি চলছে নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে ফরিদপুরের পেঁয়াজ। এবং কি প্রিয় দর্শক, পাবনার এদিকে রয়েছে পাবনার পেঁয়াজ, যা আজকের বাজারে চু বিরানব্বই টাকা থেকে চুরানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে পাবনার পেঁয়াজ, ফরিদপুর এবং সাইদুল মার্কা পেঁয়াজের মূল্য তালিকা। এবং কি প্রিয় দর্শক, এদিকে রয়েছে চায়না রসুন, যা আজকের বাজারে একশো পঁয়ত্রিশ টাকা থেকে দেড়শো একশো পঞ্চাশ টাকার ভিতরে সম্পূর্ণ মানবেদে বেচা বিক্রি করছে ব্যবসায়ীরা। এবং কি এদিকে রয়েছে দেশি নাটোর রসুন, যা আজকের বাজারে পাঁচ পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার একশো ষাট সরি শুধু পাঁচ পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই নাটোরের রসুনগুলো। এবং কি প্রিয় দর্শক, সামনে মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে সকল ব্যবসায়ী এবং ক্রেতারা রয়েছে আগ্রহের দিকে, যা আর মাত্র এক সপ্তাহের ভিতরে মার্কেটে দেখা যাবে মুড়ি কাটা পেঁয়াজের আমদানি।